নেতা মা হতে চলেছে, এই সংবাদটা স্বামী প্রভাতকে দিল সে। প্রভাত আনন্দে আত্মহারা হল। সেই দিনটার জন্য সে অপেক্ষা করতে লাগলো যে দিনটায় নেতার সন্তানের সে বাবা হবে। নেতাকে কি যত্নই না করতে লাগলো। নেতাকে কোনো ভারী কাজ করতে দিত না। রান্নার লোক আগে থেকেই ছিল, নেতা চাকরি করে বলে। নেতাকে আগে অফিসে পৌঁছে দিয়ে তারপর নিজে অফিসে যেত। ড্রাইভারকে খুব সন্তর্পণে গাড়ি চালাতে বলতো, যাতে গাড়ি চার্কিংয়ে নেতার কোনো ক্ষতি না হয়। নেতার অফিসে বারবার ফোন করে জিজ্ঞাসা করত, ঠিক আছে তো, শরীরে কোনো অসুবিধা হচ্ছে না তো, প্রবলেম হলে লুকিও না কিন্তু। জিজ্ঞাসা করত নেতা সময় মতো অফিসে টিফিন খেয়েছে কি না, ফল ডিম সিদ্ধটা খেয়েছে কি না। বাথরুমটাই কিছুতেই প্রভাত পিছল হতে দিত না। সবসময় ব্লিচিং পাউডার দিয়ে ঘষে পরিষ্কার করত, যাতে বাথরুমে পা পিছলে নেতা পড়ে না যায়। দেশের বাড়ি থেকে রমলা দেবী অর্থাৎ প্রভাতের মা ছেলের ফ্ল্যাটে এসেছেন নেতার দেখভাল করার জন্য। যতদিন না বাচ্চা জন্মাবে তিনি ছেলের ফ্ল্যাটে থাকবেন। বৌমাকে খুবই যত্ন করেছিলেন উনি। দেখতে দেখতে যে দিনটার জন্য সবাই অপেক্ষা করছিল সেই দিনটা এসে গেল। নেতার একটি ফুটফুটে মেয়ে হলো। প্রভাত দুদিনের দিন ওর মাকে নিয়ে নার্সিংহোমে গেল। মেয়েকে দেখে ঠাম্মা একখানি বিরূপ মন্তব্য করলেন, মেয়ে দেখছি বাবা মায়ের রং পায়নি, গায়ের রংটা লাল হয়েছে, তার মানে ফর্সা হবে না বাবা মায়ের মতো। চোখ মুখ তো বাবা মায়ের মতো দেখছি না। দুই দিনের বাচ্চাকে দেখে ভবিষ্যতে তার গায়ের রং কেমন হবে, তাকে দেখতে কেমন হবে সব বলে দিলেন। নেতার মনটা খারাপ হয়ে গেল। মনে মনে মেয়েকে আদর করে বলল, যে যা বলছে বলুক, তুই তোর মতো হবি, তোকে এমনভাবে গড়ে তুলব সবাইকে তাক লাগিয়ে দেব। তারপর প্রভাতের মা প্রভাতকে আড়ালে ডেকে নিয়ে গিয়ে কি যেন বললেন। শাশুড়ি মা ছেলেকে ডেকে কি বললেন সে বিষয়টা জানার জন্য নেতার মনটা বিচলিত হলো। নেতার কেমন মনে হলো তার মায়ের মুখে কথাটা শুনে প্রভাত কেমন বিচলিত হয়ে পড়ল। 5 দিন পর নেতা মেয়েকে নিয়ে বাড়িতে ফিরল। মেয়ের নাম রাখল দীপশিখা, ডাক নাম বনি। নেতা দেখত প্রভাত মেয়েকে আদর করলেও কেমন যেন অন্যমনস্ক লাগত। ইতিমধ্যে শাশুড়ি মা দেশে ফিরে গেছেন। নেতার মেয়েকে দেখার জন্য প্রভাত আয়া রেখেছে। একদিন প্রভাত নেতাকে বলল, বনি আর আমার DNA test করবো ভাবছি। নেতার পা থেকে যেন মাটি সরে গেল। প্রভাত আবার তার অগ্নি পরীক্ষা নিচ্ছে। নেতার এমন মনে হওয়ার কারণ জানতে হলে অতীতে ফিরে যেতে হবে। প্রায় 1.5 বছর আগেকার কথা। প্রভাত আর নেতা রাতে নেমন্তন্ন খেয়ে ফিরছিল। কলকাতার হাইওয়ে দিয়ে ওদের ড্রাইভার গোবিন্দ ফু ফু করে গাড়ি চালাচ্ছিল। এমন সময় গাড়ির টায়ার পাংচার হয়ে যেতে গোবিন্দ ওদের গাড়ি থেকে নামিয়ে নতুন টায়ার লাগাচ্ছিল। সেই সময় ফাঁকা রাস্তায় কয়েকজন দুষ্কৃতী অন্য একটা গাড়ি থেকে নেমে নেতার হাত ধরে টানতে টানতে একটা ঝোপের মধ্যে নিয়ে গেল। প্রভাত গোবিন্দ বাধা দিলে দুজনে মিলে ওদের প্রচণ্ড মারধর করল।
যন্ত্রণায় কুকড়ে ওরা রাস্তায় লুটিয়ে পড়ল। ভাগ্য ভালো, তার 15 মিনিটের মধ্যে পুলিশের গাড়ি টহল দিতে দিতে ওই রাস্তায় এসে পৌঁছলে প্রভাত কোনোরকমে উঠে সাহায্য চাইল। নেতাকে ফেলে দুষ্কৃতীরা গাড়ি নিয়ে চম্পট দিল। পুলিশের গাড়িটা ওদের গাড়ির পিছন পিছন ধাওয়া করল। নেতার ব্লাউজ ছিঁড়ে গেছে, বুকের ওপর থেকে শাড়ির আঁচলটা সরে গিয়ে মাটিতে লুটোচ্ছে। বিধ্বস্ত অবস্থায় নেতা প্রভাতকে জড়িয়ে how how করে কেঁদে উঠল। প্রভাত বলল, আর ভয় নেই নেতা, ওরা পালিয়েছে। তোমার ওরা কোনো ক্ষতি করেনি তো? নেতা উত্তরে আস্তে করে বলল, না না, ওদের সঙ্গে আমার ধস্তাধস্তি হচ্ছিল, ধস্তাধস্তিতে আমার ব্লাউজ ছিঁড়ে গেছে। ওরা আমাকে কিছু করেনি প্রভাত, আমাকে বাড়ি নিয়ে চলো, আমার মাথা ঘুরছে। নেতার হাতে পিঠিয়ে আঁচলের দাগ দেখে প্রভাত কেমন যেন চমকে উঠল। আর এক পুলিশের গাড়িতে করে ওদের থানায় নিয়ে যাওয়া হলো। গোবিন্দ একটু সুস্থ হয়ে গাড়ি ঠিক করে গাড়ি চালিয়ে বাড়ি চলে এলো। পুলিশ অফিসার প্রভাতকে বলল, আপনাদের জন্য সুখবর, ওরা ধরা পড়েছে। কাল এসে ওদের শনাক্ত করতে হবে আপনাকে আর ম্যাডামকে, আর ওনার একটা মেডিকেল টেস্ট করে নিতে পারেন। নেতা বলল, তার আর দরকার হবে না অফিসার, আমি চাইছি না। প্রভাত নেতার কথা অগ্রাহ্য করে বলল, হ্যাঁ করাবো অফিসার। নেতা প্রভাতের মুখের দিকে তাকিয়ে বলল, আমার মুখের কথা গ্রহণযোগ্য নয় তোমার কাছে? প্রভাত বলল, এটা করা দরকার। সব লজ্জা অপমান মেনে নিয়ে নেতা প্রথম অগ্নি পরীক্ষায় পাশ করল। কাগজে বেরোলো খবরটা। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের মধ্যে খবরটা ছড়িয়ে পড়ল। নেতা বা প্রভাত বেরোলেই পাড়া প্রতিবেশীদের পরস্পরের মধ্যে তাদের উদ্দেশ্যে কথোপকথন তাদের কানে ফুলের মতো বিঁধতে লাগল। এমনকি দুজনের অফিসেও সে একই অবস্থা। আত্মীয় স্বজনদের ফোনের পরে ফোনে তারা উত্তর দিতে দিতে ক্লান্ত হয়ে পড়ল। কিছুদিন পর পরিস্থিতি স্বাভাবিক হয়ে গেল। মানুষ কতদিন আর এই এক ঘটনাকে তাদের আলোচনার বিষয়বস্তু করবে? নেতা আর প্রভাত সব ভুলে গিয়ে সুখের সংসার করছিল। 3 মাসের মাথায় নেতা মা হতে চলল। খুশির জোয়ারে দুজনেই গা ভাসাতে লাগল। কিন্তু মেয়ে জন্মানোর পর শাশুড়ি মায়ের কথায় কেন প্রভাত বিচলিত হয়ে পড়ল সেটা নেতা জানার খুব ইচ্ছে হলো। নেতাও তার শোনবার জন্য বিচলিত হলো। বাড়ি এসে প্রভাতকে অন্যমনস্ক দেখে নেতা ওকে জিজ্ঞেস করল, কি গো, বনিকে পেয়ে তুমি খুশি নাও? প্রভাত বলল, কেন খুশি হব না নেতা? নেতা, সত্যি তো ওরা তোমার কোনো ক্ষতি করেনি, তুমি ঠিক বলছো তো? নেতা অবাক হয়ে গেল। রাগে অপমানে চোখ দুটো তার লাল হয়ে গেল। বলল, মানে তুমি কি মনে করো বনি তোমার সন্তান নয়? মানে আমি রেপড হয়েছি যা আমি তোমার থেকে লুকোচ্ছি? আমি যে ঠিক কথা বলছি তার প্রমাণ তো আমার মেডিকেল রিপোর্ট, এখনও সেটাকে তুমি বিশ্বাস করছো না?
প্রভাত বিচলিত হয়ে বলল, আমি একবারও তো বলছি না, আসলে বনিকে তো অন্যরকম দেখতে। মা বলছিল ওটা তোদের সন্তান তো, তাই ভাবছি বনির আর আমার ডিএনএ টেস্ট করলে সব দিক বজায় থাকবে, মাও শান্তি পাবে। রক্তচক্ষু করে নিতা বলল, আবার আমাকে অগ্নি পরীক্ষা দিতে হবে? আমার সতীত্বের প্রমাণ? না না, আমি সীতার মতো বারবার সতীত্বের প্রমাণ দিতে পারবো না। সীতা কি পেয়েছে সতীত্বের প্রমাণ দিয়ে? প্রজাদের কথা শুনে রামচন্দ্র বারবার তাকে অবিশ্বাস করেছে, সতীত্বের প্রমাণ চেয়েছেন। শেষে সীতাও নারীত্বের অপমান সহ্য করতে পারেনি, সব ছেড়ে ধরিত্রী মাতার কাছে নিজেকে সমর্পণ করল। সেই তো সে জনম দক্ষিণী রয়ে গেল। আমি কিন্তু সীতা হব না, মেয়েকে নিয়ে বাঁচব, ওকে মানুষের মতো মানুষ করে তুলব। প্রভাত বলল, একবার বনির আর আমার ডিএনএ টেস্ট করলেই যখন সমস্যার সমাধান হয়ে যায় তাহলে করতে আপত্তি কিসের? নেতা বলে উঠল, হায় রে, সেই অবিশ্বাস। ত্রেতা যুগেও নারীকে যে অপমানের শিকার হতে হয়েছিল, এই যুগেও তাই। নারীর প্রতি সেই অবিশ্বাস, অবমাননা অব্যাহত। কিন্তু আমি সেটা হতে দেব না। আমি কিছুতেই বনির ডিএনএ টেস্ট করাবো না। আমি ওকে নিয়ে চলে যাব। আমার পরিচয় ও বড় হবে, চাই না তোমার পরিচয়। প্রভাত উত্তেজিত হয়ে বলল, তাহলে আমি কি ধরে নেব তুমি মিথ্যা বলেছ আমায়? মেডিকেল রিপোর্টে কোনো কারণে ভুল এসেছে? নেতা তাচ্ছিল্যের হাসি হেসে বলল, হায় রে পুরুষ, যোগ যোগ ধরে তোমরা এই একই রকম রয়ে গেলে। নেতা রাগ করে বাপের বাড়ি চলে গেল। মা বাবা কবেই মারা গেছেন ওর। দাদা বৌদিকে সব কথা খুলে বলল। দাদা তাকে প্রভাতের সঙ্গে আপোষ করে নিতে বললেও বৌদি তাকে পুরো সমর্থন করে বলল, তোমার অপমান পুরো নারী জাতির অপমান। যার মধ্যে ভালোবাসা নেই, যে তোমাকে লোকের কথায় অবিশ্বাস করে, এমন স্বামীর ঘর করার দরকার নেই। তুমি বনিকে নিয়ে এখানেই থেকে যাও। বনি আস্তে আস্তে বড় হয়ে উঠছে, মুখের কত পরিবর্তন হয়েছে, নেতার মতো মুখের আদল। জিনগত কারণে সে দিদার রং পেয়েছে, প্রভাতের মতো সুন্দর চোখ দুটো হয়েছে। সেপারেশনে আছে ওরা। তারপর নিতা ডাইভোর্সের নোটিশ পাঠাবে প্রভাতকে। ইতিমধ্যে বনির ছবি ইচ্ছাকৃতভাবে প্রভাতকে দেখানোর জন্য ফেসবুকে পোস্ট করল নিতা। প্রভাত ভুল বুঝতে পেরে কতবার নিতার বাপের বাড়িতে এসে নিতার কাছে কত ক্ষমা চাইল, কিন্তু নিতা সিদ্ধান্তে অনড়। শেষে প্রভাত মাকে একদিন নিয়ে এলো। তিনি নাতনিকে আদর করে নিতার কাছে ক্ষমা চাইলেন, ফিরে যেতে বললেন নিজের সংসারে। নিতা যোগ্য জবাব দিল তাদের। এখন বনির চোখ নিজের ছেলের মতো হয়েছে বলে ওকে আপনার নাতনি বলে স্বীকার করতে চাইছেন, কিন্তু আমি তো তা হতে দেব না। প্রভাত বলল, বনি বড় হয়ে যদি আমার খোঁজ নেয় তখন থেকে কি বলবে? নেতা বাঁকা হাসি হেসে বলল, সব খুলে বলবো ওকে, সব শুনে ও যা বলবে আমি তাই করব, ততদিন অপেক্ষা করো। প্রভাত আর ওর মায়ের মুখ নিতার মুখ থেকে এই কথা শুনে শুকিয়ে গেল। এতক্ষণ সাথে থেকে পুরো গল্পটা শোনার জন্য ধন্যবাদ প্রিয় বন্ধুরা। গল্পটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর এরকম আরও নতুন গল্প পেতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।